আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে হাসনাত আব্দুল্লাহর একটি লাইভ দেখেছিলাম। সেখানে বেশ কিছু প্রশ্ন করেছে এবং তারেক রহমানকে ঘিরে প্রশাসন যা করছে বা ব্যবসায়ী শ্রেণী যা করছে সেগুলো নিয়ে প্রশ্ন তুলেছে। কিন্তু এই প্রশ্নগুলো অতি স্বাভাবিকভাবে আমরা দেখছি যে এটা যেমন ঠিক না, ঠিক তেমনি এনসিপি যখন দল গঠন করে তখন বেশ কিছু প্রশ্ন ছিল, তারা কিভাবে এই অফিসের ব্যয়ভার বহন করে, তারা কিভাবে এত রাজকীয় ইফতার পার্টি করেছে এবং তারা কিভাবে রাজকীয়ভাবে চলাফেরা করে, এক একবার এক এক গাড়ি, দামি দামি গাড়ি কোথায় পায়, কোথায় টাকা পায়, তারপরে তাদের রাতারাতি কীভাবে লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেল, এগুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছিল। তো তখন জানা গেছে যে ব্যবসায়ীরা তাদেরকে মানে উপহার দেয়, ব্যবসায়ীরা তাদেরকে টাকা দেয়। হ্যাঁ, যদিও সেগুলো কোন ব্যবসায়ীরা সেটা আমরা জানতে পারিনি, কিন্তু মাঝে মাঝে আমরা এটাও শুনেছি যে বসুন্ধরা থেকে সার্জিস আলম টাকা নিয়েছিল, এরকম কিছু কথা শোনা গেছে। কিন্তু তখন তারা কিন্তু এগুলো সদুত্তর তারা দিতে পারেনি, বরং মিডিয়ার উপরে তারা ঝাঁপিয়ে পড়েছিল। এই যে ব্যবসায়ী শ্রেণী তারেক রহমানের সাথে দেখা করেছে, তাবেদারি করছে, শেখ হাসিনা তাবেদারি করতো, জামাতের আমিরের সাথেও কিন্তু এই ব্যবসায়ী শ্রেণী কয়েকদিন আগে, কয়েক মাস আগে দেখা করেছিল। তো সেই তখন কি ওনারা এটা প্রশ্ন তুলেছেন, বা ওনাদের যখন তাবেদারি করতো তখন কি এটা নিয়ে প্রশ্ন তুলেছেন? তখন কেন ওনারা চুপচাপ মেনে নিয়েছেন এটাকে, খুব স্বাভাবিকভাবে ওনাদেরকে সাহায্য করে বা ওনাদেরকে রাজনীতি করতে সহায়তা করে সেভাবে ওনারা নিয়েছেন। তো নিজেদের ক্ষেত্রে আসলে কোনো প্রশ্ন হয় না, কিন্তু অন্যের ক্ষেত্রে যখন হয় তখনই প্রশ্নটা আসে। তো আমাদের প্রশাসন এবং ব্যবসায়ী শ্রেণী বা আইনশৃঙ্খলা বাহিনী, আমরা সবসময়ই দেখি যে একটি সরকারকে বা একটি দলকে টার্গেট করে এগুলো করে। তো আমরা কয়েকদিন আগে জামাতকে এবং এনসিপিকেও সে অবস্থায় দেখেছি। এখন হয়তো প্রেক্ষাপট পরিবর্তন হয়ে সব ঝুঁকে পড়েছে বিএনপির দিকে এবং তারেক রহমানের দিকে। এখন যেটা খারাপ তখনই সেটা খারাপ ছিল, কিন্তু সেই খারাপটা যখন বলা উচিত ছিল তখন যদি তারা এই আওয়াজটা তুলতো, ৫ই আগস্টের পরে তারা যদি প্রশাসনকে জামাতের ব্যাপারে তাবেদারি করতে না দিত এবং এই এনসিপির ব্যাপারে তাবেদারি করতে না দিত, তাহলে কিন্তু আজকে এই তারেক রহমানের ক্ষেত্রে সবাই কিন্তু আওয়াজ তুলতো। কিন্তু আমরা দেখেছি ৫ই আগস্টের পরে সমস্ত প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, রাতারাতি পরিবর্তন হয়ে গেছে এনসিপির নেতাদের। এনসিপি গঠনের আগেও আমরা দেখেছি যে তাদের রাতারাতি তাদের পরিবর্তন এবং জামাতের তাবেদারি করতে, এনসিপি তাবেদারি করতে। তো তখন যদি মেনে নিতে পারে, এখন কেন মেনে নিতে পারছে না? এখন মানে বিএনপির প্রতি ঝুঁকে গেছে বলে। আমাদের দেশে আসলে ৫ই আগস্ট হয়েছে, সেটা একটা খুব ভালো একটা সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগকে শুধু বিএনপি না, সবাই ধ্বংস করেছে। সেই এনসিপি, জামাত এবং বিএনপি কেউই কিন্তু এর থেকে মানে মানে সবাই কিন্তু এর জন্য দায়ী। আমরা কাউকে ভালো বলতে পারবো না।
এবং কাউকে এই প্রশ্নের ঊর্ধ্বে রাখতে পারবো না। সো এখন আজকে হাসনাত আবদুল্লাহর পক্ষে যাচ্ছে না বলে হাসনাত আবদুল্লাহ এই প্রশ্নগুলো তুলছে, বা জামাতের পক্ষে যাচ্ছে না বলে জামাত প্রশ্নগুলো তুলেছে। কিন্তু আমরা ৫ই আগস্টের পরে যদি এগুলোকে আশ্রয় প্রশ্রয় না দিত, তাহলে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতাম, নতুন বন্দোবস্ত দেখতাম। কিন্তু সেই সুযোগ কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। আজকে যে হাসনাত আবদুল্লাহ যে প্রশ্নগুলো তুলছে, এই প্রশ্নগুলো কিন্তু জনগণের প্রশ্ন ছিল। ৫ই আগস্টের পরে আমরা এগুলো দেখতে চাইনি, কিন্তু আমাদেরকে বসে বসে দেখতে হয়েছে। এখন আরও বেশি দেখতে হচ্ছে, কারণ একটি দলকে কেন্দ্র করে সমস্ত কিছু, প্রশাসন, আইনশৃঙ্খলা, তারপরে হচ্ছে যে ব্যবসায়ী শ্রেণী, আমরা জানি এরা এরকমই তাবেদার, কারণ ওরা যখনই যে ক্ষমতাবান থাকে, মানে যেই দলই ক্ষমতাবান থাকে, তাদের পেছনে এভাবে তেলাইতি করে। কিন্তু সুযোগটা কিন্তু আমরা রাজনীতিবিদরাই তৈরি করে দেই। যখন আমার পক্ষে যায় তখন আমি চুপ করে থাকি, এবং যখন আমার বিপক্ষে যায় তখন আমি প্রতিবাদী হয়ে উঠি। আর এটা যদি না এই বিষয়গুলো যদি আমরা সুযোগ না দেই, আমরা যদি জনগণের কথা চিন্তা করতাম, তাহলে কিন্তু ৫ই আগস্টের পরে এই পরিবেশটা আমাদের আর দেখতে হতো না। কিন্তু ৫ই আগস্টের পরে দুর্ভাগ্যজনক আমরা এই পরিস্থিতি দেখেছি, এই পরিস্থিতি সহ্য করেছি। এবং জনগণ আগে যেরকম শেখ হাসিনার সময় দর্শক হয়ে বসে দেখেছিল, এখনও ঠিক সেভাবেই দর্শক হয়ে বসছে। তো আবারও হয়তো জনগণ জ্বলে উঠবে, কোনো অন্যায়কেই জনগণ আর মেনে নেবে না খুব দীর্ঘ সময়। সেটা যেই করুক না কেন, জামাত করুক, বিএনপি করুক, আর এনসিপি করুক।